জীবন ভেবে নিজে বিভব সোটা মেখে খা, চন্দ্রমা কেন জোছনা ঢালে ভাবলি না একবার। আসতে যেতে তপ্ত বায়ু চোষটা যদি পরমায়ু করতো কিরে মেঘের ডাকে তন্ত ভুবন চান। খুঁজলি না রে মন ভোলা তুই, কেমনে বাঁচে চাঁদ পাখি প্রাণ। সঙ্গী মেনে ভাবের মোহ গড়ে বুকের ভিতর, চর্ম চোখের দৃষ্টি যদি দেখতে পেত নিরবধি সুখ কিরে তোর পিঞ্জিরাতে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম Friendz Funia-তে। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কেনউডের একটি music system. এর মডেল হচ্ছে X D V six one six. এর মেড অফ অরিজিন জাপানের। দুই হাজার ওয়াট পিএমপি ওয়াট ক্ষমতা সম্পন্ন একটি সিস্টেম। এর টোটাল আরএমএস পাওয়ার দুইশো ওয়াট। সিস্টেমটিতে সাত ইঞ্চি বড় হাইব্রিড উফার সিস্টেম রয়েছে, ডলবি ডিজিটাল সাপোর্টেড, খুবই ডিপ বেস পেয়ে যাবেন, ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড কোয়ালিটি। সিস্টেমটিতে Bluetooth, pen drive, memory card system করা আছে, সহজে মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে গান প্লে করতে পারেন। এই সিস্টেমটির দাম ধরা হয়েছে বারো হাজার পাঁচশো টাকা। সেলারের ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, এছাড়া স্ক্রিনে তো দেখতেই পাচ্ছেন। যথারীতি যে কোনো সেট কেনার আগে নিজে গিয়ে ভালো করে দেখে শুনে বুঝে ভালো লাগলে তবেই কিনবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
बेईमानों ने मुझे भुला दिया।